লক্ষ্য করে শুনেন, দুর্বল হাদিস দিয়ে একটা আমল প্রমাণিত, যতক্ষণ পর্যন্ত ওই দুর্বল হাদিসের বিপক্ষে কোন সহি হাদিস পাওয়া যাবে না, ওই দুর্বল হাদিসে আমল করা জায়েজ থাকবে, নেকির কাজ থাকবে, মুস্তাহাব থাকবে, সওয়াবের কাজ থাকবে। এমনকি যে আহলে হাদিসদের গুরু দুর্বল হাদিসে আমল করাকে সুন্নাত পর্যন্ত বলেছে। কেমন করে বলেছেন? আমরা যখন কবরস্থান মাটি দিতে যাই, মৃত্যু ব্যক্তিকে মাটি দেওয়ার সময় একটি দোয়া পাঠ করি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনারা পাঠ করেন কি করেন না? মাটি দিতে গিয়ে এই দোয়া পাঠ করি। এই দোয়া পাঠ করা কোথায় থেকে প্রমাণিত? হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন, এই কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত। বাপ, আপনার নাম কি? আপনার নাম কি? বানি ইসরাইল, এখানে বাড়ি? এই মাশাআল্লাহ, বানি ইসরাইল বাবজি, মুরব্বী বাবা আমার, ষোলোশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আর একজন যুবক ভাই দিয়েছেন পাঁচশো টাকা, নামটা জিজ্ঞেস করতে ভুলে গেছি, আল্লাহ কবুল করুক। আপনার নাম? এমডি এমডি আরসারুল হক, পাঁচশো টাকা দান দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত। আপনার নাম? মোহাম্মদ আরিফ শেখ ভাই আমার, পাঁচশো টাকা। বাড়ি কোথায় ভাই? হ্যাঁ, রামেশ্বরপুর। নারে তাকবীর, নারে রিসালাত। রামেশ্বরপুর থেকে এসে ভাই আমার পাঁচশো টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবের মধ্যে হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, জামিউল আহাদিসের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিসটি লিপিবদ্ধ, অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে। আরেকটি বিশ্ববিখ্যাত কিতাব, হাদিসের সবচাইতে বড় কিতাব মুসনাদে আহমদ, ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের কিতাবটি লিখেছেন, আর তিনি প্রায় দশ লক্ষ হাদিস মুখস্থ জানতেন। জোরে হবে না সুবহানাল্লাহ? ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি দশ লক্ষ হাদিস মুখস্থ জানতেন। তিনি নিজের কিতাব মুসনাদ আহমদের মধ্যে উক্ত হাদিসটি উল্লেখ করেছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত উম্মে কুলসুম যখন ইন্তিকাল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে দাফন করার টাইমে, মাটি দেওয়ার টাইমে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা উক্ত আয়াতটি পাঠ করে আল্লাহর নবী নিজের মেয়েকে মাটি দিয়েছিলেন। এখন কিছু লা মাযহাবি মৌলভী বলতে চাই, ভগবানগোলা থেকে শাহিন শেখ পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। শাহিন শেখ ভগবানগোলা থেকে পাঁচশো টাকার দাতা বলেন জিন্দাবাদ। এখন কিছু মৌলভী বলতে চাই হাদিসটি জয়ীফ, বলে কি বলে না?
বলছে হাদিসটি জয়ীফ, কিন্তু বিরাদর ইসলাম মুসনাদে আহমদ বেইরুত লেবানন থেকে তাখরিজ সহকারে যেই কিতাবটি ছাপা হয়েছে সেই কিতাবের যেই পৃষ্ঠার মধ্যে হাদিসটি লিপিবদ্ধ আছে সেই পৃষ্ঠার হাসিয়ার মধ্যে লেখা আছে ইসনাদহু হাসান, এই হাদিসের সনদ হচ্ছে হাসান। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই হাদিসটিকে কিছু কিতাবে জয়ীফ বলা আছে, আবার কিছু কিতাবে হাসান বলা আছে, কিন্তু এই হাদিসের বিপক্ষে কোন সহিহ হাদিস নাই। তাই যুগ যুগ থেকে মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম উক্ত হাদিসের উপরে আমল করাকে জায়েজ এবং মুস্তাহাব এবং সুন্নাত লিখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কয়েকটি রেফারেন্স আপনাকে দিয়ে দিচ্ছি। আহলে হাদিসদের দেওয়া লা মাযহাবিদের সব চাইতে বড় মুফতি, আগে জেনে নেন এই আহলে হাদিস নাম নবীর দেওয়া নয়, সাহাবার দেওয়া নয়, মুহাদ্দিসদের দেওয়া নয়। ভারতবর্ষের মাটিতে আংরেজদের যখন হুকুমাত ছিল, আংরেজের হুকুমাত কালে ওয়াহাবিদের জন্ম হয়। মানুষজন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির নাপাক নোংরা চরিত্রহীন আকীদাকে মান্যকারীদেরকে ওয়াহাবি বলা হতো। তারা যখন দেখছে ওয়াহাবি শব্দটা গালি হয়ে গেল, তখন আহলে হাদিস মৌলবীরা আপনার আংরেজি হুকুমাতের কাছে পাও ধরে বলেছিল, আমাদের ওয়াহাবি নামটা চেঞ্জ করে দাও। আংরেজরা বলেছিল যাও, আজকে তোমাদের ওয়াহাবি নাম চেঞ্জ করে আহলে হাদিস দিয়ে দিলাম। কারা নামটা দিয়েছে? কুরবান আলী দুই হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। ঘুমাচ্ছে তো? ঘুমাচ্ছে না তো? আহলে হাদিসদের গুরু সানাউল্লাহ অমৃতসরি, আহলে হাদিসদের ইমাম সিরাতে সানাইয়ার প্রথম খণ্ডের মধ্যে লিখছে, আহলে হাদিস নাম আংরেজদের স্ট্যাম্প পেপারে মেরে আমরা নিয়েছি। তাহলে আপনারা বলেন, যেই নামটা আংরেজরা দিয়েছে ওই দলে গিয়ে কেউ যদি নিজেকে আহলে হাদিস বলে, আল্লাহ রাজি হবে? নবী রাজি হবে? নামটা রাখা জায়েজ হবে? এই জন্য পৃথিবীর মুসলমান বর্তমান যে আহলে হাদিস দল বেরিয়েছে, এদের জন্মদাতাও আংরেজ, এদের নামও আংরেজ দিয়েছে। তাই আহলে হাদিস নিজেকে বলা হারাম আছে মুসলমান। এই আহলে হাদিস বলা হারাম, বলতে হবে কি আহলে সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ বলেন। নবী বলছেন যে দলটি জান্নাতে যাবে তার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন জান্নাতি দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, যার শর্ট নাম হচ্ছে সুন্নি জামাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এখন শুনেন, সমস্ত লা মাযহাবিদের সব চাইতে বড় মুফতি, মুফতি আজমে সৌদি আরব, কথাই কথাই যারা সৌদি আরব বলে, এই ওয়াহাবিদের সব চাইতে বড় মুফতি ইবনে বাজ নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছে, তাকে প্রশ্ন করা হলো, এই কিতাবটি আপনার সৌদি আরব থেকে ছাপা হয়েছে রিয়াজ থেকে, প্রশ্ন করা হলো সওয়াল মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদা দাফান। জিজ্ঞাসা করছে, হুজুর মানুষকে দাফন করার টাইমে, মাটি দেওয়ার টাইমে উক্ত আয়াতটি পাঠ করা কি? সমস্ত আহলে হাদিসদের বাপ ইবনে বাজ লিখতেছে হাজা সুন্নাতুন, উক্ত আয়াতটি পড়ে মাটি দেওয়া নবী মুস্তাফার সুন্নাত। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এদের বাপ লিখেছে সুন্নাত, আর অবৈধ বেটা বলছে বিদাত। বেটার ফতোয়াতে বাপ চলে গেল জাহান্নামে, নাকি বলে? তাদের ফতোয়ায় তাদের বাবা জাহান্নামী। শুধু তাই নয় মুসলমান, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, সকলের গ্রহণযোগ্য ইমাম ও মুহাদ্দিস ইমাম শরফুদ্দিন নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন, বাইরুত লেবানন থেকে প্রকাশিত, পৃষ্ঠা নাম্বার বিয়াল্লিশ, লেখকের নাম ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে শারহে মুসলিম বলা হয়। তিনি লিখতেছেন, মানুষকে মাটি দিতে গিয়ে প্রথম লোক মাটি তুলবে, বলবে মিনহা খলাকনাকুম, দ্বিতীয় লোক তুলবে ওয়াফিহা নুঈদুকুম, তৃতীয় লোক তুলবে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইভাবে উক্ত আয়াতটি পাঠ করে মাটি দেওয়া হচ্ছে সুন্নাতে মুস্তাহিব্বা। জোরে বল সুবহানাল্লাহ। কে লিখছে? ইমাম নববী। কত লক্ষ হাদিসের হাফিজ? তিন থেকে চার লক্ষ হাদিসের হাফিজ, সুবহানাল্লাহ বলে। আর আজকে যেই মৌলবি বলছে এই আয়াতটি পড়ে মাটি দেওয়া বিদাত, ওর পেটে যদি জিসিপি চাপান তো গু বাদ দিয়ে কিছু বের হবে না, পায়খানা ছাড়া কিছু বের হবে না। আর এ বেটা বলছে বিদাত, ওদের বড় আব্বা ইবনে বাজ বলছে সুন্নাত, ইমাম নববী বলছে সুন্নাত। আড়াই লক্ষ হাদিসের হাফিজ, মক্কা মদিনার ইমাম, বিশ্ব বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ফকিহ ইমাম মুল্লা আলী কারি মিশকাতের শারা মিরকাতের মধ্যে লিখছে, মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া মুস্তাহাব, নেকির কাজ, সওয়াবের কাজ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো আমরা মুহাদ্দিসের ফতোয়া মানবো না আজকের দুমকাটা জাহিলদের ফতোয়া মানবো? আমেরিকার ফান্ডিং তাদের পকেটে যতদিন, উল্টা পুল্টা ফতোয়া দিবে ততদিন। এই জন্য আপনাকে বলতে চাই, পৃথিবীর মুসলমান, কিয়ামতের সকাল পর্যন্ত এই পৃথিবীর নীল আকাশের নিচে এমন কোন ওয়াহাবি, এমন কোন লা মাযহাবি জন্ম হয়নি যে শাবে বারাতের রোজাকে নাজায়েজ প্রমাণ করবে, রাত্রির ইবাদতকে বিদাত প্রমাণ করবে, মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়াকে বিদাত প্রমাণ করবে। আমার বেঁচে থাকা পর্যন্ত ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, ভারতের ভারতের হোক, বাংলাদেশ থেকে নিয়ে আসুক, সৌদি থেকে নিয়ে আসুক, এই সমস্ত কাজকে যদি বিদাত নাজায়েজ প্রমাণ করতে পারে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমি যদি কোরআন হাদিস মোতাবিক জায়েজ প্রমাণ করে দিই, তওবা করে মেনে নিতে হবে। এই পৃথিবীর মাটিতে আলা হযরতের মাননেওয়ালারাই রাসূলুল্লাহর মাননেওয়ালা। কোন মায়ের লাল খাড়ো হবে না। এ জানে এ ভারতের মৌলবি, বাংলাদেশের মৌলবি নয়। আর এক হাজার টাকা কেন? আচ্ছা আচ্ছা, রামেশপুরের রামেশপুরের মিজারুল চার হাজার টাকা, উনার বোন এক হাজার টাকা, আর একজন এক হাজার টাকা, পাঁচশো টাকা, টোটাল সাড়ে পাঁচ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীনে ইসলাম, गौस का दामन, ख्वाजा का हिंदुस्तान, मसला के आला हजरत। রামেশপুরের মিজারুল, জোরে বলেন জিন্দাবাদ। সাড়ে পাঁচ হাজার টাকা এসেছে, আল্লাহ পাক কবুল করুক। জি, ওনার ছেলে এখানে পড়ে, আল্লাহ কবুল করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। যাই হোক বিরাদর ইসলাম, এই জন্য যতদিন আত্মা আছে আল্লাহ পাক শক্তি দিয়েছে, শাবে বারাতে রোজা রাখবেন, শাবানের রোজা রাখবেন, রাত্রিবেলা ইবাদত করবেন। কেউ যদি আপনাকে বলে, বলবেন আল্লাহ কোরআন পাকে বলেছে, তোমরা যেটা জানো না আলিমদের কাছে জেনে নাও, আমাদের কাছে ফুচকা মেরে লাভ নাই। হিম্মত যদি থাকে তো সুলতানপুর মাদ্রাসায় এসো, হিম্মত যদি থাকে তো সাহিমউদ্দিন আজহারের কাছে এসো, এই হুজুরের কাছে এসো, এই হুজুরের কাছে এসো। জীবনে আসবে না মুসলমান, না খঞ্জর উঠেগা না তলওয়ার তুমসে, ये बाजू মেরে আজমায়ে হুয়ে হ্যায়। আর একটা কথা আপনাকে বলি, পৃথিবীর মুসলমান শুনেন, এই জন্য বিরাদর ইসলাম, আমরা সুন্নি মুসলমান কেন? আমরা পূর্বের মুহাদ্দিসের যেটা ছিল ইসলাম, আমাদের হচ্ছে ওটাই ইসলাম। পূর্বের মুহাদ্দিসের ইসলাম হচ্ছে সাহাবায়ে কেরামের ইসলাম, সাহাবায়ে কেরামের ইসলাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর ইসলাম, আর সুন্নিদের ইসলাম হচ্ছে খুদ নবী মুস্তাফার দেওয়া ইসলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা ইয়াজিদি মুসলমান নয়, আমরা হচ্ছি হুসাইনি মুসলমান। বাইশ হাজার লস্করকে দেখে ইমামে হুসেন ভয় করেননি। আটান্ন বছর বয়সে ময়দানে নেমে ইয়াজিদিদেরকে কচু কাটা করে কেটেছেন। আমরা আলা হযরতের মাননেওয়ালা। আজ থেকে দেড়শো বছর পূর্বে বাহাত্তর জাহান্নামী ফিরকাকে যেমন আলা হযরত পানি পান করিয়ে ছেড়েছিলেন, কিয়ামত পর্যন্ত আহমদ রাজার মাননেওয়ালার সামনে না কোনো ওয়াহাবি বসতে পারে, না কোনো কাদিয়ানি বসতে পারে।
এবার শুনেন বিরাদর ইসলাম, আজকের এই গভীর রাত্রে আল্লাহ পাক আমাদের উপস্থিতিকে কবুল করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তাহলে যদি কোন ওয়াহাবি বলে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া বিদাত, ওকে বলবেন তোমার বাপ ইবনে বাজ বলেছে সুন্নাত, তোরই বিদাতি, যা জাহান্নামে। কথা বুঝতে পেরেছেন? যদি বলে শবে বরাতে রোজা রাখা বিদাত, ওকে বলবেন তোমাদের বাবা আব্দুল্লাহ রুপড়ি ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লিখেছে শবে বরাতে রোজা রাখা উত্তম, তোরই জাহান্নামী, চলে যা। ঠিক আছে? এবার বলবে আপনাকে কলমা খানি বিদাত, কুরআন খানি বিদাত, তসবিহ তাহলিল বিদাত, বলে কি বলে না? কোথায় বাড়ি বাবজি? আব্দুর রশিদ। আব্দুর রশিদ সাহেব মালিপুরে বাড়ি, দুই হাজার টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, সুলতানপুর মালিপুর মাদ্রাসা বলেন জিন্দাবাদ। আল্লাহ পাক কবুল করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদরি ইসলাম দেখেন বলছে কলমা খানি বিদাত, কোরআন খানি বিদাত, তসবিহ তাহলিল বিদাত। মানে মানুষ যখন মারা যায় তো আমরা কোরআন তেলাওয়াত করে তার সওয়াবটা বকশে দিই, কলমা খানি কলমা শরীফ পাঠ করে তার সওয়াবটা বকশে দিই। হয় কি হয় না বাবা? আহলে হাদিস বলছে টাটকা বিদাত, মুর্দা জাহান্নামে যাবে। কিন্তু সমস্ত আহলে হাদিসদের বাপ, তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়া চব্বিশতম খণ্ডের মধ্যে বাইরুত লেবানন থেকে ছাপ, আমি কিতাবটি আঠারো হাজার টাকাতে কিনেছি। সেই কিতাবের চব্বিশতম খণ্ডের মধ্যে ইবনে তাইমিয়া লিখছে কলমা খানিও জায়েজ, কুরআন খানিও জায়েজ, তসবিহ তাহলিল পাঠ করাও জায়েজ। সুবহানাল্লাহ হবে না? তাহলে কেউ যদি বলে কলমা খানি না জায়েজ বিদাত, বলবেন তোমাদের বাপই বলেছে যায়, তোরই জাহান্নামে যা। বুঝতে পারছেন? এই জন্য আপনাকে বলতে চাই বিরাদর ইসলাম, যেই যেই বিষয়কে নিয়ে তারা আমাদেরকে বিদাতি বলতে চায়, সেই বিষয় নিয়ে তাদের সাত নাসলকে বিদাতি প্রমাণ করার ক্ষমতা এবং জ্ঞান আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। কি নাম আপনার? জহিরুদ্দিন শেখ, বাড়ি সুলতানপুর বাড়ি। জহিরুদ্দিন শেখ বাবা আমার এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, জশ্নে দস্তার বন্দি, জোরে বলেন জিন্দাবাদ। জশ্নে দস্তার বন্দি, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, একবার দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাওলানা মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ, হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বিরাদর ইসলাম, আজকের এই পবিত্র রাত বরকতের রাত, রহমতের রাত। এই রাত্রিতে একটা আমল আপনাকে আর একটা আমল করতে হবে। সে আমলটা হচ্ছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একদিন নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হুজরাতে ছিলেন। হঠাৎ করে রাত্রে আমার ঘুম ভেঙে গেল। আমি পাশে দেখছি তো রাসূলের কায়নাত নাই। এদিক ওদিক খুঁজা করতে খুঁজাখুঁজি করতে করতে আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতুল বাকি শরীফের দিকে গেলাম। জান্নাতুল বাকি যেটা মুসলমানদের কবরস্থান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাতুল বাকির কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। সুবহানাল্লাহ বলেন। নবী জিয়ারত করছেন। এই জন্য ওই রাত্রিটা ছিল শাবে বারাতের রাত্রি। শাবে বারাতের রাত্রিকে কেন্দ্র করে পিতা মাতা আত্মীয় স্বজন মুসলমানদের কবর জিয়ারত করাও যায়। এই রাত্রিকে কেন্দ্র করে আমার আপনার নবী কবর জিয়ারত করেছেন। এখন মার্কেটে কিছু লোক বেরিয়েছেন, তারা বলবে নবী পাকের জীবনে মাত্র একটি হাদিস পাওয়া যায় যে আল্লাহর নবী একদিনই এক রাত্রি শাবে বারাতে কবর জিয়ারত করতে গিয়েছেন। সুন্নি তোমরা প্রত্যেক রাত্রি কেন যাও, প্রত্যেক বছর শাবে বারাতের রাত্রিতে কেন জিয়ারত করো? তারা উত্তর দিবেন, শুনেন, নবী কায়নাত জীবনে একবার হজ করেছেন। কয়বার? একবার হজ করেছেন। আর এই ওয়াহাবি মোল্লা আমেরিকার ফান্ডিং পেয়ে প্রত্যেক বছর হজ করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার আজান দিয়েছেন সফরে, কিন্তু আমরা পাঁচ ওয়াক্তের আজান দিই কি দিনা বাবা? জোরে বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজ একবার করেছেন, উম্মতের জন্য সারা কায়নাতের জন্য করা আল্লাহ পাক তাকে হালাল বানিয়ে দিয়েছে। নবী যেটা একবার করেছেন বারবার করা যায়, আর নবী যেটাকে নিষেধ করে দিয়েছেন একবার করাটাও না যায়। কথা বুঝতে পারছেন? তো আল্লাহর নবী শাবে বারাতকে কেন্দ্র করে কবর জিয়ারত করতে গিয়েছেন। সুতরাং শাবে বারাতকে কেন্দ্র করে শাবে বারাতের রাত্রিতে পিতা মাতার কবর জিয়ারত করতে যান, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতে যান, নবীর আমলে আমল হবে, সওয়াব পাবেন। আর এমনিতে কবর জিয়ারত করা হচ্ছে সুন্নাত। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন কবর জিয়ারত করা সুন্নাত। আল্লাহর নবী বলছেন, এতদিন তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, ফাজুরুহা, এখন তোমরা কবর জিয়ারত করো। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস, আল্লাহর নবী প্রত্যেক বছর উহুদের শহীদগণের মাজার জিয়ারত করতে যেতেন। রাসূল পাকের ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক যেতেন, তারপরে ওমরে ফারুক যেতেন। এই জন্য কবর জিয়ারত করা নবীরও সুন্নাত, সাহাবারও সুন্নাত, তাবিরও সুন্নাত, মুহাদ্দিসদেরও সুন্নাত। নবীর জামানা থেকে নিয়ে আজ পর্যন্ত মুসলমান মুমিনদের কবর জিয়ারত করতেই থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বর্তমান মার্কেটে কিছু লোক বেরিয়েছে, এরা মানুষকে বলতে চাই কবর জিয়ারত করা যাবে না। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ চার দিনে চাহরম করার টাইমে, চল্লিশা করার টাইমে বা বার্ষিকী করার টাইমে না হলেও একবার দুইবার গিয়ে বাপের কবরটা জিয়ারত করে। এই ওয়াহাবির বাপ মা কবরে চিন্তা করছে, এমন অবৈধ সন্তান রেখে আসলাম যে আমাদের কবর জিয়ারত করতে আসে না। কবরে পর্যন্ত ওদের বাপ মা কান্না করে। এই জন্য পৃথিবীর মানুষ ওয়াহাবির পায়ে পাও রাখা যাবে না। যদি কেউ আপনার ইমানকে ধ্বংস করতে চায়, ক্লিয়ার বলে দিবেন, বেটা আমাদের হুজুর আছে, চল, তোমার কোন বাবা আছে সামনে বসিয়ে দাও। আর বেশি কোন টাইম লাগবে না, মাত্র আড়াই মিনিট সময় লাগবে, আড়াই মিনিট। এই আড়াই মিনিটে তার ছাক্কা চড়িয়ে এমন পোস্টমর্টম করা হবে, আরে সে যদি না মানে তাদের কিতাব থেকে মানিয়ে দিব যে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা আমল কুরআন হাদিস মোতাবেক। বল সুবহানাল্লাহ। বাড়ি আবু বাক্কার সাহেব পাঁচশো টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। মাজারুল সাহেব পাঁচশো টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ পাক সকলের দানকে কবুল করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। আর কয়েকটি কথা আপনাদেরকে বলবো বাবা, সেহরি খাওয়ার সময় চলে আসছে, রোজা ধরতে হবে, আর বেশি টাইম নেই, মাত্র কয় মিনিট টাইম আছে জানেন? আট থেকে তেরো মিনিট বক্তব্য হবে, দিয়ে বক্তব্য শেষ করে দেবো। তো আজকে শাবে বারাত, শাবান মাসের পনেরো চোদ্দ তারিখ গিয়ে রাত্রিটা হচ্ছে পনেরো তারিখের রাত, পনেরো তারিখের রাত আজকে, আজকে বান্দার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে। আমরা চোখের পানি ফেলে ইনশাআল্লাহ দোয়া করব। তাই পনেরো জন, কোনো বাপ কোনো ভাই অনেক দান দিয়েছেন, আমাকে কেউ দান করতে বলেনি, সত্য কথা বলছি, আমাকে কেউ বলেননি যে দান চান্দা করবেন চেয়ে নেবেন, কেউ বলেননি। আমি নিজ ইচ্ছাই বলছি, যেহেতু এত বড় মাদ্রাসা, এই মাদ্রাসায় যত তালবিলিং পাগড়ি পায় অন্য মাদ্রাসায় অতটা তালবিলিং পড়ে, বুঝতে পারছেন? এমনও মাদ্রাসা আছে এই মাদ্রাসায় যটা তালবিলিং পাগড়ি পায় অন্য মাদ্রাসায় এতটা তালবিলিং টোটালি পড়ে, রেজিস্টারের নাম থাকে। তো এত বড় একটা মাদ্রাসা আমাদের দেখে অন্তরটা কলিজাটা ভরে যায়। যখন এখানকার সেক্রেটারি না সভাপতি কে আমাকে ফোন করেছিল যে সুলতানপুর মাদ্রাসা থেকে বলছি আপনাকে আসতে হবে, তো আমার ডেটটা কিন্তু খালি ছিল না, এই ডেটটা আমি বললাম ঠিক আছে যাব। এত বড় একটা মাদ্রাসায় দাওয়াত দিচ্ছে, এই স্টেজে এসে বসা আলিম ওলামার সঙ্গে সাক্ষাৎ করা, এটা একটা ইবাদতের কাজ। সব জায়গায় তো জালসা করছি, এত বড় একটা মাদ্রাসা, এই মাদ্রাসার যারা তালেবে ইলম পাগড়ি পেয়ে আলিম হচ্ছে, হাফিজ হচ্ছে, কারি হচ্ছে, ফাজিল হচ্ছে, এদের একটু দোয়া পাওয়া গেলে তো আলহামদুলিল্লাহ। আর এখানকার শিক্ষক আমি তো আগেই বলেছি, এদের সাথে যে একবার মিশে যাবে আর যেতে ইচ্ছা করবে না। এত ভালো ব্যবহার চরিত্র একজন আলিমের মধ্যে, যদি ব্যবহার দেখতে চান তাহলে এই মাদ্রাসায় আসিয়েন।
আমরা আশপাশে জালসাতে আসলেও আসার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ইনাদেরকে হায়াত দান করুক। তো পনেরো সাবানের বরকতে মাত্র পনেরো জন ব্যক্তি, টাকা যদি না থাকে, আগে আমি দিচ্ছি, আমার নামে এক হাজার টাকা লেখেন, লেখেন, আমি হুজুরদের মোবাইলে পাঠিয়ে দেবো। মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভি, রাজমহল, ঝাড়খণ্ড, মোবাইল নাম্বার আছে আমার? বাবজি আপনার কাছে আমার নম্বর আছে? আপনি রাখেন নাম্বার, হুজুর লেখেন এক হাজার টাকা। আর চোদ্দ জন, নগদ হোক বাকি হোক, লেখান, দুই মাস তিন মাস পর দেবেন, অসুবিধা নাই। কি নাম ভাই আপনার? হাইয়ুল আলম, বাড়ি হাইয়ুল আলম ভাই, সুলতানপুর বাড়ি, এক হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। হাইয়ুল আলম ভাই এক হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। এই দুইজন হয়ে গেছে, আমাকে দিয়ে দুইজন, আর মাত্র তেরো জন, আর মাত্র তেরো জন। আর চটচট করে আসে, যত তাড়াতাড়ি দিয়ে দিবেন তত তাড়াতাড়ি। লিখে দেন। মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই, বাড়ি কোথায়? সুলতানপুর বাড়ি, এক হাজার টাকা দাদা। নারে তাকবীর, নারে রিসালাত। এই না, আপনারা কিন্তু এটা চিটারি করছেন, এটা নানার জবাব দিচ্ছেন না, আসতে হলেও সবাই বলবে। এই ভাই কি নাম বললেন? মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই এক হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। তিনজন। আইজুদ্দিন ভাই এখানে বাড়ি? সুলতানপুর বাড়ি, আইজুদ্দিন ভাই এক হাজার। নারে তাকবীর, নারে রিসালাত। আইজুদ্দিন ভাই এক হাজার টাকা দাতা, চারজন দেন। আপনার নাম বাবজি? এই মাশাআল্লাহ, বাবজি বললাম আমার মিতা ফিরে। আচ্ছা বাব্বাটা তো মিতা হয়, অসুবিধা নাই। জাহাঙ্গীর আলম বাবজি এক হাজার টাকার দাতা, পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। জাহাঙ্গীর আলম বাবজি এক হাজার টাকার দাতা, মাশাআল্লাহ। এই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। জি, কি নাম? বাড়ি? এই দেখছেন আবুল ভাই আমার একজন, এখানেই বাড়ি, এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। আবুল ভাই এক হাজার টাকা দাতা। আমাদের ঝাড়খণ্ডের দান এসেছে, আমাদের একই আশপাশে বাড়ি, ইনাদের গ্রাম একটু এদিকে, আমার একটু এদিকে, একই এরিয়া, একই চায়ের দোকানে চা খাই, একই বাজারে শপিং করিয়ে। দেখছেন ভাই আমার, দেখেন নামটা কি? ফিরোজ ভাই, আকুনমোনা বাড়ি। এখানে বন্ধু বলছেন আমাদের এখানে জালসা আছে, বড় জালসা হয়, তো একটু ঘুরো, নিজে নিজের ওয়াইফকে নিয়ে ঘুরতে এসেছে। আল্লাহ পাক কবুল করুক যে এক হাজার টাকা দান দিলেন। নারে তাকবীর, নারে রিসালাত। ফিরোজ ভাই রাজমহল ঝাড়খণ্ড থেকে এক হাজার টাকার দাতা। এ আমাদের এলাকা থেকে জোরে বলেন না, রাজমহল ঝাড়খণ্ড থেকে ফিরোজ ভাই এক হাজার টাকার দাতা, বলেন জিন্দাবাদ। মাশাআল্লাহ।
কি নাম ভাই আপনার? এখানে বাড়ি। এই দেখছেন আব্দুল আজিজ একজন যুবক ভাই আমার, বাবার নামে সাড়ে বাইশশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আব্দুল আজিজ সাহেব সাড়ে বাইশশো টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। আল্লাহ পাক তার বাপকে জান্নাতবাসী করুক, আমিন। সুলতানপুর বাড়ি ইব্রাহিম শেখ ভাই আমার এক হাজার টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত। ইব্রাহিম শেখ ভাই এক হাজার টাকার দাতা। জাযাকাল্লাহু খাইরান। দিলু শেখ, বাড়ি কোথায়? দিলু শেখ নিজের বাবার রুহে মাগফিরাতের জন্য, ইসালে সওয়াবের জন্য এক হাজার টাকার দাতা, সুলতানপুর বাড়ি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ পাক তিনার বাপকে জান্নাতবাসী করুক। কি নাম আপনার? আব্দুল আজিজ, বাড়ি? এই দেখেন হরিরামপুর আব্দুল আজিজ বাড়ি, মোবাইল নাম্বার দিয়ে দেন। ধনিরামপুর, আচ্ছা মাদাপুর ধনিরামপুর। কি নাম বাবজি বললেন?